বাংলাদেশের প্রতিটি গ্রামে লুকিয়ে আছে ইতিহাস ও ঐতিহ্যের অমূল্য নিদর্শন। বরিশাল জেলার বানারীপাড়া থানার অন্তর্গত ব্রাহ্মণবাড়ি গ্রামে রয়েছে এমনই এক বিস্ময়কর নিদর্শন। প্রায় 200 বছরের পুরনো একটি শিমুল তুলা গাছ। স্থানীয়ভাবে এটিকে অনেকে পাকড়া গাছ বলেও ডাকেন। এই শিমুলতুলা গাছটির সবচেয়ে অদ্ভুত দিক হলো এর মূল অংশ। গাছটির শিকড় এমনভাবে বিস্তার লাভ করেছে যে দূর থেকে দেখলে মনে হয় যেন প্রাচীন কোনো এক দেয়াল দাঁড়িয়ে আছে। এই গাছটির শাখা প্রশাখা তেমন বেশি না হলেও শেকড়ের বিস্তৃত কাঠামোই এই গাছটিকে করেছে অনন্য ও রহস্যময়। স্থানীয়দের মুখে প্রচলিত আছে, প্রায় 100 বছর আগে একজন ক্রেতা এই গাছটি কাটতে এসেছিলেন। কুঠার দিয়ে প্রথম কোপ দিতেই গাছ থেকে বেরিয়ে আসে সাদা রঙের কষ। সেই দৃশ্য দেখে তিনি ভয় পেয়ে যান এবং আর গাছ কাটার চেষ্টা করেননি। কিছুদিন পর সেই ব্যক্তি মারা যান। এরপর থেকে আর কেউ এই গাছটিকে কাটতে সাহস করেননি। এখানকার স্থানীয় হিন্দু ধর্মাবলম্বীরা প্রতি বছর দুইবার এই গাছের আশেপাশে উৎসব করে থাকেন। তাদের বিশ্বাস, এই গাছকে ঘিরে রয়েছে এক ধরনের আধ্যাত্মিক তাৎপর্য। তাই ধর্মীয় ও সাংস্কৃতিক দিক থেকেও গাছটি গুরুত্বপূর্ণ স্থান দখল করে আছে। স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটকেরাও এই গাছটি দেখতে আসেন। বিশেষ করে এর মূল অংশের দেয়ালের মতো শেকড়ে অসংখ্য মানুষের লেখা নাম একে আরও আকর্ষণীয় করে তুলেছে। শুকনো মৌসুমে এখানে ভ্রমণ করাই উত্তম, কারণ বর্ষাকালে কাঁচা রাস্তার কারণে যাতায়াতে সমস্যা হয়। পাকড়া গাছ দেখতে যাওয়ার পথে চোখে পড়বে বিশাল বিশাল সবজি ক্ষেত। এখানকার উৎপাদিত সবজি শুধু বাংলাদেশের এলাকায় নয়, বিদেশেও রপ্তানি করা হয়। ব্রাহ্মণবাড়ির শতবর্ষী শিমুল তুলা গাছ শুধু একটি প্রাচীন গাছ নয়, একটি ইতিহাস, ধর্মীয় বিশ্বাস, প্রকৃতি এবং সংস্কৃতির মিলিত প্রতীক। যারা ইতিহাস ও প্রকৃতি প্রেমী তাদের জন্য এই গাছ এক অনন্য গন্তব্য। তাই সুযোগ পেলে একবার হলেও এই রহস্যময় গাছটি দেখে যেতে পারেন। সকলকে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।